ঢাকা নয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হাবিবুর রশিদ হাবিব বলেছেন, তিনি এলাকার সন্তান হিসেবে আজীবন জনগণের ভালোবাসা ও দোয়ার সঙ্গে থাকতে চান। এলাকার উন্নয়নের জন্য এলাকার সন্তান হিসেবে সবাই ঐক্যবদ্ধ চাই। রবিবার রাজধানীর পূর্ব বাসাবো আল নূর জামে মসজিদে জোহরের নামাজ শেষে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। হাবিবুর রশিদ হাবিব বলেন, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আজ আমি এখানে দাঁড়িয়ে দুই একটি কথা বলার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এই এলাকারই সন্তান। এখানেই আমার বেড়ে ওঠা, স্কুল, কলেজ ও বিদ্যালয়ের পড়াশোনা। আমার রাজনৈতিক জীবনও এই এলাকার সাথে সম্পৃক্ত।
আমি এই এলাকার সন্তান, এই এলাকায় বড় হয়েছি। আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আমি এই এলাকার থেকে যে যে লেখাপড়া করি, আমি এই এলাকায় বেড়ে উঠেছি। রাজনৈতিক জীবনও এই এলাকায়। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই।
তিনি বলেন, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভালোবাসা ও দোয়া চাই। আপনারা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের নেতা মির্জা আব্বাস এবং তার সহধর্মিণী মিসেস আফরোজা আব্বাসের জন্য দোয়া কামনা করছি।
আমি আপনাদের ভালোবাসায় মাধ্যমে আপনাদের কাছে দায়বদ্ধতার মধ্যে থাকতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু করতে পারি এবং আপনাদের এলাকার উন্নয়নে আমি যাতে আপনাদের সন্তান হিসাবে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের জনতা যারা মির্জা আব্বাস এবং তার সহধর্মিণী মিসেস আফরোজা আব্বাসের জন্য দোয়া করবেন।
তিনি এলাকার উন্নয়নের কথা উল্লেখ করে বলেন, একজন এলাকার সন্তান হিসেবে আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন আমি ভালো কিছু করতে পারি এবং আপনাদের পাশে থেকে এলাকার উন্নয়নে কাজ করতে পারি। দোয়া মাহফিলে স্থানীয় বিএনপির নেতাকর্মী, মুসল্লি ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। V O D Bangla news desk.
সম্মানিত হাবিবুর রশিদ হাবিব।